রক্তে লালে লাল হইল কারবালা ময়দান, রক্তে লালে লাল হইল কারবালা ময়দান। শহীদ হলো ইমাম হোসেন, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালা ময়দান, রক্তে লালে লাল হইল কারবালা ময়দান। এজিদ সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে, এজিদ সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে, ছুরি দিয়ে কাটে গলা, ছুরি দিয়ে কাটে গলা, বাঁচে নায়ার প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালা ময়দান, রক্তে লালে লাল হইল কারবালা ময়দান। শহীদ হলো ইমাম হোসেন, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালা ময়দান, রক্তে লালে লাল হইল কারবালা ময়দান। দুধের শিশু আলী আসগরে পানি চাইলে মায়ের দ্বারে, দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে, পানি পানি বলে সেজে, পানি পানি বলে সেজে দিয়ে গেল প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালা ময়দান, রক্তে লালে লাল হইল কারবালা ময়দান। শহীদ হলো ইমাম হোসেন, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালা ময়দান, রক্তে লালে লাল হইল কারবালা ময়দান, রক্তে লালে লাল হইল কারবালা ময়দান।